বিধ্বংসী আগুনে ভস্মীভূত প্লাস্টিক কারখানা। ঘটনাটি ঘটেছে গ্রামীণ হাওড়ার আমতায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে আমতা নতুন রাস্তা মোড় সংলগ্ন একটি প্লাস্টিক কারখানায় আচমকাই আগুন লেগে যায়। কারখানায় দাহ্য বস্তু মজুদ থাকায় মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ আকার ধারণ করে। খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের 5টি ইঞ্জিন, আসে আমতা থানার পুলিশ। দীর্ঘ কয়েক ঘন্টা ধরে আগুন নেভানোর কাজ চলছে। জানা গেছে, মূলত পুরনো প্লাস্টিক সামগ্রী রিসাইক্লিং করা হয় আমতা বাগনান রোড সংলগ্ন এই কারখানায়। শতাধিক শ্রমিক কারখানাটিতে কাজ করেন। তবে কী থেকে আগুন লাগলো তা এখনও জানা যায়নি। ঘটনায় কোনো হতাহতের খবর নেই।
কীভাবে লাগলো সেটা তো এখনই বলা যাবে না। ওরা যারা ছিল প্রথম, যারা দেখেছে তারাই বলতে পারবে। আমাদের ডিপার্টমেন্টের গাড়ি আগুন খবর পাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে। পাঁচখানা গাড়ি এসেছে, দুটো এমএমসি, দুটো উলুবেড়িয়া, একটা হাওড়া থেকে। এখানে সব প্লাস্টিকের পুরনো ওই জিনিসপত্র ভেঙে আবার ওগুলোকে দিয়ে গ্র্যানুলস তৈরি করে, করে ওটা থেকে আবার প্লাস্টিকেরই জিনিসপত্র তৈরি করে। না, কোনো আহত কেউ নেই, পুরোপুরি নিভেই গেছে। এখন ড্যাম্পিং।